হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল 9টা, আমি চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আর মাথাটা ঘোরা, কালকেই দুঃখ করছিল না যে এই ক্লাসটা আমার মাথায় হচ্ছে না,
আমার মাথায় লাগছে তাও আমি লাগিয়েছি।
তা হয়েছে তো।
হ্যাঁ,
কালকে আছে ইংলিশ,
ইংলিশ ইংলিশ।
এ সপ্তাহে হচ্ছে 3, 5, 7।
হ্যাঁ,
চলে এসেছে বাজার, দেখি কি কি পাঠিয়েছে। ডাঁটা, বেগুনগুলো দেখো ছোট ছোট, টমেটো, কাঁচা লঙ্কা, পুঁই শাক, মিষ্টি কুমড়ো, পটল আর মটরশুঁটি, মান আছে। কালকে পুঁই শাক হবে মাসি, পুঁই শাকের বাজার করে দিয়েছে, যদিও আর একটু লাগবে।
বাজে 10টা 5, 10টা 5 বাজে। আর মা আমার ব্রেকফাস্ট রেডি করে ফেলেছে। মা বলছিল পাউরুটি খেতে, দিয়ে আমি বললাম মুড়ি খাবো, সেজন্য আলু সিদ্ধ দিয়ে মুড়ি মেখে দিয়েছে। ওই মাখছে এখনো।
আজকে বাবির জলখাবার আলু সেদ্ধ মুড়ি।
ইয়ে
ছোটবেলায় খুব খেত, এখন দেখছি আবার এটা খেতে চাইছে, ভালো লাগছে।
ও সানকিসড হয়ে যায়, কি সুন্দর রোদ, সুন্দর না রোদটা, ওই আর কি।
আমার সব থেকে প্রিয় কাজ হচ্ছে বাবিকে জ্বালানো। বাবিকে জ্বালানো হচ্ছে আমার সব থেকে প্রিয় কাজ।
জ্বালাচ্ছে, কামড়ে দেবো,
আমার অবসরে কি করতে ভালো লাগে? আমার বাবিকে জ্বালাতে ভালো লাগে।
কামড়ে দেবো।
কামড়া, বাবা জিভ বের করে কে কামড়ায় বাবি? হ্যাঁ, আমার খুব ভালো লাগে বাবিকে জ্বালাতে।
গল দিয়ে
টুবান এখান থেকেই শিখেছে এগুলো। বাপরে, সেই আওয়াজ। আজকে কার্পেটটা কেটেছি, খুব সার্ভিস দিল গোটা সিং। এবার গাছে জল দেব। বাবিলা, তুমি উঠে পড়িয়েছ? ঘুমাচ্ছিলি তো? তাহলে যা, চলে যা, এবার স্নান করে নে। এই দেখো আমার বাগানে কিন্তু এখনো গাঁদা ফুটছে, এই একটা, এই একটা। জানি না মা।
লুম স্নান করতে চলো। ফ্যান চালিয়ে রেখে দিয়েছি। আজ আছে ইন্ডিয়া অস্ট্রেলিয়া সেমিফাইনাল, তাই এখন বেশি করে পড়ে নিয়ে খেলা দেখবো।
ভাইদেরকে সবসময় হনুমান বলা, ভাইদের দিদি কি হনুমান নয়? ভাইদের দিদিও হনুমান। এই যে হনুমান, এই হনুমান কলা খাবি? রেনি এসছে জানিস, দেখা হয়েছে রেনির সাথে?
না, আন্টির সাথে গল্প হয়,
হ্যাঁ ভালো হয়েছে, সামনে বালি খিড়কি মেয়ে,
আন্টি জানলা লাগাতে এসে গল্প করে।
পিঙ্কি আন্টি रहती হ্যাঁ।
ভাতটা কখন খাবি? এখন কলা খাচ্ছিস বসে বসে। ওটা বাজে বলতো 1টা বাজে, আর আধ ঘন্টা বাদেই ভাত দেবো।
অল্প খাবো।
হ্যাঁ, তখন বলবে আমাকে এত ভাত দাও না মা তুমি। হনুমান।
দই মাছ করলে বলি নাকি?
দই মাছ কি রোজ রোজ হবে? হ্যাঁ, দই মাছ কি রোজ রোজ হবে?
মাটন হলে বলি,
মাটন কি রোজ রোজ হবে?
আলু সেদ্ধ ভাত হলে বলি,
না, তাও বলা না।
ওগুলো মেনুর উপর নির্ভর করে বলি। খাবে?
না,
খেলা আছে,
জানি তো, ইন্ডিয়া অস্ট্রেলিয়া।
জানাই উচিত।
আমি সেটা জানবো না? কালকে রাত্রির থেকে বাবার সঙ্গে গুজুর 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 হচ্ছে যে হটস্টারটা নিয়ে নে বাবি। তো বারবার আনইনস্টল করছিস কেন? খেলা তো দেখবি। একবার করে ইনস্টল করছিস, একবার করে আনইনস্টল করছিস।
স্পেস থাকে না ফোনে।
ওরে বাবা, এ আবার বালিশ পেটে নিয়ে বসে আছে। ভালোই হয়েছে তোর এই ছোট্ট জগৎটা। বাংলাটি গেল, এখনো এতগুলো গালে হাত দিয়ে বসে আছে। ঠিক আছে,
মামে মেনু।
আজকে তোর বাবা কলাইয়ের ডালের সাথে আলুর দম খাবে বলেছে।
আচ্ছা
আলুর দম ওই দেশে গেছে।
আসুক, আমরা আগে মেনু দেখাবো। আলুর দম, কলাইয়ের ডাল, আর কি হয়েছে?
আলু পোস্ত আর পাবদা মাছের ঝাল।
আচ্ছা ওইদিকে পেছন ঘোরো একবার, ওইদিকে দেখো, ঘরে, আমার ঘরে, আমার ঘরে দেখো। এখনই চালিয়ে দিয়েছি আমি। হ্যালো, পাত্তা नहीं देता है।
3256 বছর আগে বাবি খেতে বসেছিল, এখনো পাবদা মাছ খাচ্ছে। আরো 200-300 বছর লাগতে পারে। চাটনির মতো চাটছে মাছটাকে। এখন বাজে 3টে। আমি ছাদ থেকে জামা কাপড় তুলে আনলাম, আমি ভুলে গেছিলাম। দুদিন ধরে ব্যালকনিতে মেলছি তো, দিয়ে আজকে হঠাৎ খেয়াল করলাম আমি তো ছাদে মেলে এসেছি, রোদে সব চলে গেল। আর বাবি আজকে ভোর 4টেয় উঠেছে, পড়া করে নিয়েছে, কারণ খেলা দেখবে, খেলা দেখছে। অস্ট্রেলিয়া ব্যাটিং করছে, অস্ট্রেলিয়া টস জিতে ব্যাটিং নিয়েছে, তাই তো? আমার কার্পেটটা শুকায়নি, আর একটু ভিজে। 4টে বাজতে 7 না 5 না 10, 7। এদিকে কি চলছে? তুমি ঘুমাতা হ্যাঁ কি দেখতা হ্যাঁ? দেখতা হ্যাঁ।
কটা উইকেট পড়া? হ্যাঁ দুটো। চলো আমি জিমে বেরোতা হ্যাঁ। রেডি হয়ে গেছি, বেরোবো। আর চন্দ্রিকা, তুমি প্রশ্ন করেছিলে যে দিদি তোমার জিম স্টার্ট হওয়ার গল্পটা, জিমের জার্নিটা, মানে জিম কেন জয়েন করলে, কীভাবে জয়েন করলে সেটা একটু বলো। দেখো, আমার জিমে জয়েন করা ফেব্রুয়ারি মাসের প্রথমের দিকে 2 বছর হয়ে গেছে। তো জিমে যাওয়ার ইচ্ছাটা আমার অনেক দিন থেকেই ছিল, কিন্তু ওই নাচের মতোই শুরু করব কিভাবে এই ভাবতে ভাবতেই দেরি হয়ে যাচ্ছিলো। তো একদিন ছোটো মামা ছোটো মামিদের সঙ্গে যেরকম গল্প করে এরকম একটা আড্ডা চলছিল, দিয়ে বললাম ভাবছি জিমে ভর্তি হবো। তখন ছোটো মামি বললো জিমে ভর্তি হবে, তাহলে আমিও হবো না হবে। দিয়ে ওখান থেকেই কথা হলো, আমি কিন্তু সিরিয়াসলি বলছি, আমি কিন্তু ইয়ার্কি মারছি না যে জিমে ভর্তি হবো। বলছে হ্যাঁ আমিও সিরিয়াসলি বলছি না, তাহলে চলো কালকেই যাবো। দিয়ে সঙ্গে সঙ্গে এএসজিতে গেলাম। আর এএসজিটা হচ্ছে আমার বাড়ি থেকে এতটাই কাছে যে মানে আরও সুবিধা হয়ে গেল জিমে যাওয়ার ব্যাপারটা। মোটামুটি তার আগে কিন্তু জিমগুলো একটু দূরে দূরেই ছিল, কাছাকাছির মধ্যে সেরকম জিম ছিল না। আর যেটা ছিল সেখানকার পরিবেশটা আমার ঠিক পছন্দ ছিল না। তারপরে পরের দিনই চলে গেছি, মানে যেমনি কথা হয়েছে সন্ধ্যাবেলা, পরের দিনই জিমে চলে গেছি কথা বলতে। এ কথা টথা বলে সেদিনকে জুতো টুতো কিনে, জিমের ড্রেস কিনে তারপরের দিন থেকে আমরা জিম জয়েন করি। আর প্রথমে আর একটা ব্যাপার ছিল যে জিম জয়েন করবো, জিমে যাবো কখন, সন্ধ্যাবেলাটা আমার কোনো দিনই হবে না, যখন বাবি ক্লাস 9-এ পড়ে, যা বাইরে পড়ছে পড়ছে, আমাকেও তো পড়াশোনা একটু আধটু দেখতে হতো। আর সকালের দিকটাও একটু মুশকিল, সকালের দিকটা বাবির প্রত্যেক দিন পড়া থাকতো, তো কখন যাওয়া যায়। বা দুপুরবেলা কিন্তু আমি কোনো দিনই ঘুমাই না, দুপুরে ঘুমোলে আমার রাত্রিবেলা ঘুম আসে না, তো দুপুরবেলার ঘুমটা তো আমার নেই। তো দেখলাম জিম 4টে থেকে খোলে, আমি দেখলাম 4টেটা হচ্ছে আমার একদম পারফেক্ট টাইম। 4টে গেলে 6টা পর্যন্ত যদি আমি জিমে থাকি তাহলে আমার সব কিছু একদম ঠিকঠাক টাইম মতো হচ্ছে। ছোটো মামিও বললো ওই সময়টাই ছোটো মামির সুবিধা। দিয়ে শুরু হয়ে গেল জিমের জার্নি। তো প্রথম দিন গিয়ে <laughs> যা ব্যথা হয়েছিল, যখন আমাকে কার্ডিওগুলো করাচ্ছিল, কার্ডিও করতে করতে একটা সময় গিয়ে আমি পুরো একদম ব্ল্যাঙ্ক হয়ে যাই, আমার পুরো মাথা ঘুরে ওঠে, চোখের সামনে পুরো অন্ধকার। বললো আপনার শরীর খারাপ করছে? না হ্যাঁ আমার শরীর খারাপ করছে। বলছে আপনি জল খান। জল টল খেলাম। দিয়ে তখন আমি ভাবছিলাম কাল থেকে আর আসবো, ওরে বাপরে জিমে যে দেখা এইসব মেশিন টেশিন নিয়ে কত সুন্দর সুন্দর ব্যায়াম করছে, এগুলো করতে এত কষ্ট হয়। তারপরে অসহ্য হাত পায়ে ব্যথা, তার সঙ্গে মানে সিঁড়ি দিয়ে আমি উঠে আসতে পারছি না। মানে দোকানে শুভকে দেখেছো তো, শুভ গিয়ে সৌভিককে বলেছে টুটুনদা বৌদি মনে হয় উঠতে পারছে না, সিঁড়ির সামনে অনেকক্ষণ থেকে দেখছি দাঁড়িয়ে আছে, তুমি একবার যাও। এবং সত্যি আমি উঠতে পারছি না, মানে পা দুটো উঠছেই না। কিন্তু সৌভিক বললো কিনা যে এই যে ব্যথা ট্যাথা হলো, একটু হলেও মনে হয়েছিল কাল আর যাবো, মিথ্যে কথা বলবো না, মনে হয়েছিল। সৌভিক বললো এই ব্যথা নিয়েই কিন্তু কালকে যাবে, না হলে ব্যথা 4 গুণ বেড়ে যাবে, কালকে এই নিয়েই জিম করবে দেখবে কমে যাবে। সঙ্গে সঙ্গে ডিসিশান চেঞ্জ। হ্যাঁ সৌভিক বলছে না ঠিকই আছে কালকে যাবো, এই নিয়েই যাবো। তারপরে দিন আর অতটা মনে হয়নি, পরের দিন থেকে আমাকে আসলাম করিয়েছিল। ছোটো মামিয়া বললো খুব ব্যথা হয়েছে, ব্যথার মধ্যেই করতে হবে কিন্তু, মানে আমি যে জ্ঞানটুকু পেয়েছি সেটুকু আমি সঙ্গে সঙ্গে অন্যদিকে দিয়ে দিলাম, দিয়ে বললাম হ্যাঁ ব্যথা নিয়েই কিন্তু করতে হবে, কামাই করলে চলবে না। তারপরে আস্তে আস্তে জিমে সবার সঙ্গে পরিচয় হওয়া, তারপরে আমার জিম করাটা রীতিমতো নেশার পর্যায়েই চলে গেল। মানে যাই হোক জিম মিস করবো না, অকারণে জিম কোনো কারণেই মিস করবো না। ব্যাপার থাকে যে এই সময় যে কারণগুলোর জন্য যাওয়া যায় না, শুধুমাত্র সেই কারণগুলো ছাড়া আমি কিন্তু দেখবে অকারণে জিম কখনো কামাই করি না। মানে বাড়িতে বসে আছি অথচ জিমে যাইনি, এটা কখনো হয় না। বৃষ্টি ফৃষ্টি হলেও তো এখান থেকে এটুকু তো টুকটুক ধরে চলে যাই, অসুবিধা হয় না। জিমে যেতে আমার ভালো লাগে, ওয়ার্কআউট করতে আমার ভালো লাগে। হ্যাঁ, ওয়ার্কআউট করে জিম করে আমি মোটামুটি 10-12 কেজি কমিয়ে ফেলেছি, তা একেবারেই নয়, কিন্তু শুধু তো ওজন কমানোটাও তো একটা ব্যাপার না, একটা ফিটনেসেরও তো ব্যাপার থাকে। ফিটনেসটার জন্যও আমি যাই, বয়সটা তো বাড়ছে তাই না? তবে হ্যাঁ, কমেনি যেরকম সেরকম আমার কিন্তু এই 2 বছরে ওজনও বাড়েনি। এখন বাজে 4টে, আমি এবার চললাম জিমে। চন্দ্রিকা, তোমার আর একটা প্রশ্ন ছিল, সে প্রশ্নের উত্তরটা আমি আর একটা ব্লগে দেবো, কেমন?
আজকেও আমাদের জিমের ফুল টিম কিন্তু হাজির।
চলো চলো চলো, টপরি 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 কোথাকারে, টপরি টপরি শীষ দিচ্ছে টপরি, দাও দাও টপরি। হিন্দিতে যদি টাপরি হয়, বাংলায় তো টপরি হচ্ছে। তৃপ্তি করছে ডাম্বল প্রেস, চন্দ্রানী দিয়ে বৌদি করছে চেস্ট প্রেস। আজকেও দু দলে ভাগ করো।
এরপর আমি আর তৃপ্তি চলে এলাম চেস্ট প্রেসে, আর ওরা ডাম্বল প্রেস। ও আর একটা কথা, তন্ময়কে আর হয়তো তোমরা দেখতে পাবে না। তন্ময় কিন্তু জিমে চাকরিটা আর কন্টিনিউ করছে না, অন্য জব করছে। মাঝে মাঝে যদি ওয়ার্কআউট করতে আসে তখন হয়তো তন্ময়কে দেখতে পাবে। বলেছে হ্যাঁ দিদি আসবো তোমাদের সঙ্গে দেখা করতে। তারপরে পেক ডেক ফ্লাই করে ওপরের ওয়ার্কআউট কমপ্লিট, মানে চেস্টের। তারপর নিচে নেমে আমরা আজকে দারুণ কার্ডিও করেছি সবাই মিলে, কিন্তু সেটার ভিডিও নেই, কারণ সবাই একসঙ্গে করলে ভিডিও তুলবে কে।
কি খবর?
খেলা দেখিনি, বন্ধ করে রেখেছি, চোখে প্রেশার।
ওই জন্য
আরে এরা খুব মারছিল, ভালো লাগছে। আর সেকেন্ড ইনিংস থেকে দেখ,
এটা কোনো কথা হলো?
एग्जाम भी तो देना पड़ेगा, इसीलिए पढ़ता है। দেখবো সেকেন্ড ইনিংস।
এটা কি বার্গার না বিস্কুট?
বার্গার।
একটু খাবো আমি, একটুখানি খাবো, ভাঙছে না। বাহ, কি বিস্কুট স্পেশাল লম্বু, এটা তো লম্বু না, এটা তো গোলু গোলু। খাবি? সারাদিন কেমন কেটেছে? ভালো? সারাদিন ভালো কেটেছে? না আছে।
ও হাতটা দেখা। দিদির রিসলেট পরে কেমন লাগছে?
ভালো।
তুই মেয়ে ছিলি না আগের জন্য?
না।
গলাটা একই। তাহলে এটা পরে আছিস কেন? এটা তো মেয়েদের, এটা তো আমার পরা উচিত। টুবান, তুই কেন পরবি? তুই জিজ্ঞাসা কর, এখানে সবাই বলবে, উত্তর দেবে কমেন্টে যে ওর পরা উচিত কি উচিত না।
হ্যাঁ,
কি হয়েছে?
পড়তে হয় না, মেয়েদের রিসলেট পরে ঘুরছে।
ছেড়ে দে, ছেড়ে দে, ওটার মেয়েদের না, ওটা ছেলেদের হয়ে গেছে, ও থাক, ওটা পড়ুক। আর ওটা খুব পছন্দ হয়েছে, ঠিক আছে।
কালারটা তুমি দেখো,
এগুলো কে ঠিক করেছে যে ইয়েলো ছেলেরা পরতে পারবে না? না রে বাবু, তুই পর। না না,
ফুল সাপোর্ট।
হ্যাঁ, অন্যায় কিছু আবদার তো করে, একটা রিসলেট পরেছে, ওর খুব পছন্দ হয় তো বাবা। ও কি তোর জামা চেয়েছে যে পরবে বলেছে? বল বাবা।
সেটা দিলেও ও পড়বে, কারণ ও ছোটবেলায় পড়তো।
ছোট ছিল, এখন তো বড় হয়ে গেছে, এখন তো ম্যান হয়ে গেছে, বলো বাবা।
এই তো বিয়ে দিয়ে দেওয়া হবে ওর।
এটা রিসলেট ওর পছন্দ হয়েছে, থাক। এটা ছেলেদেরই রিসলেট, এটা ছেলেদেরই, এটা মেয়েরা পরে না।
মেয়েদের রিসলেট সবাই কমেন্টে জানাবে।
না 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 না, কেউ জানাবে না, এটা ছেলেদেরই রিসলেট।
আচ্ছা যদি মেয়েদের হয় তাহলে দে, আর কাকারটা আমাকে দিয়ে দে, কাকার মতন।
লঙ্গুর মায়ের এই বাবা
থাক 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 থাক, মনে হচ্ছে শিয়াল ডাকছে।
মা চললো পাহাড়ে।
কার্পেট তুলতে, কার্পেটটা ওই মায়ের ঘরে আলমারি।
টাটা। কিছু খাবার দাবার কিনে।
যখন আর এক বল বাকি তখনই আমি ক্যামেরা নিয়ে নিচে নেমে গেছি, এদের এই উচ্ছ্বাসটা আমি ক্যাপচার করবো বলে। ইন্ডিয়া জিতে গেছে। এবার ওপরে গিয়ে বাবিকে দেখি।
আরে আমার তো লেটে চলছে, আমি তার আগেই দেখছি বাবা চেঁচাচ্ছে। জিতে গেছি, 6 মেরে জিতে গেছি। আমি জানতাম জিতবো, আমার জন্য ম্যাচটা দেখিনি, আমি যা যা করেছি তার জন্য জিতে।
ও আচ্ছা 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 আচ্ছা, বলেছিল বটে একবারে, তো দেখছি সত্যি সত্যি এনে হাজির করেছে। ইন্ডিয়া জিতেছে, সেই আনন্দে সৌভিক এনেছে বিরিয়ানি। কালকে সবাই খাবে বাসি রুটি জল খাবারে, ঠিক আছে?
আচ্ছা আমি বাদে, কারণ আমার তো পরীক্ষা আছে।
না না, আমারও ভালো লাগছে বিরিয়ানি আনাতে, অনেকদিন বিরিয়ানি খাওয়াও হয়নি।
আনবক্সিং চলছে বিরিয়ানি
লাস্ট কবে খেয়েছিলাম আমরা বিরিয়ানি? ছোট মামাদের রিসেপশনে, হ্যাঁ, 27শে জানুয়ারি।
মেবি। হা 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 হা, সুন্দর।
বাহ, দারুণ বিরিয়ানিটা, কত থেকে?
কোহিনূর বিরিয়ানি, কোহিনূর।
ও 11:25, আজকে আমাদের খাওয়া দাওয়াটা আগেই হয়ে গেছে। আর বাবিলা, ভাগ্যিস কালকে ইংলিশ, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি থাকলে কিন্তু হ্যাঁ দেখতি।
তাও দেখতাম রাত জাগতাম হয়তো।
হ্যাঁ
আজকে 12টার মধ্যে শুয়ে পড়বো, দিয়ে কাল উঠে পড়বো।
চলো তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করা যাক।
হ্যাঁ,
কালকে আছে ইংলিশ পরীক্ষা, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে।
ততক্ষণের জন্য টাটা।